বন্ধুরা, এই তীব্র গরমে ঠান্ডা শরবত খেতে কে না চাই বলুন তো? তাই দেখবেন বাজারে ঠেলাতে প্রচণ্ড শরবত বিক্রি চলে, আর আমরাও সেখানে দাঁড়িয়ে শরবত খাই। কিন্তু আপনারা তো সবাই জানেন যে রাস্তার ধারের খাবার কখনোই খাওয়া উচিত নয়। তাই আমি আপনাদের দেখিয়ে দিই কীভাবে আপনারা ওই ঠেলাতে যে শরবত পান তার চেয়েও ভালোভাবে শরবত বাড়িতে বানিয়ে খাবেন। এর জন্য এই শরবত বানানোর রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখুন, তাহলেই বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন এই ধরনের লোভনীয় টেস্টি ছাতুর শরবত। আর এই গরমের সময় প্রত্যেক দিন খান, বিশেষ করে যারা 50 বছরের ঊর্ধ্বে তারা অবশ্যই খান প্রত্যেক দিন ছাতুর শরবত। তার কারণ হাড়ের গঠন এবং শরীরকে সুস্থ রাখতে, শরীরের ইমিউনিটি পাওয়ার যোগাতে ছাতুর শরবতের কোনো বিকল্প নেই। যদি এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আপনারা কন্টিনিউ পেতে চান তাহলে Krishna Kitchen Balichak চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। তৎসহ এইভাবে বাড়িতে বানিয়ে খান, কমেন্ট করে জানান কেমন লাগলো, আর লাইক শেয়ার করতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, এই ছাতুর শরবত করার জন্য আমি নিয়েছি পুদিনা পাতা, আর নিয়েছি পেঁয়াজ কুচি, আর নিয়েছি লঙ্কা কুচি, আর নিয়েছি লেবু, পাতি লেবু, আর নিয়েছি সাদা নুন, সঙ্গে আছে বিট নুন আর জিরা গুঁড়ো, আর নিয়েছি চিনি আর ছাতু। এই ধরনের যে কোনো একটা গভীর পাত্র নেবেন। এই পাত্রে আমি দিলাম ছাতু, 5 চামচ ছাতু দিলাম। এই চুরচুর করে নেওয়া 5 চামচ ছাতুর সঙ্গে আমি দিচ্ছি 3 গ্লাস একদম ফ্রিজের ঠান্ডা জল। এর সঙ্গে দিলাম 3 চামচ চিনি। যদি মিষ্টি বেশি খান তাহলে চিনির পরিমাণ বাড়িয়ে নিতে পারেন, আর যদি মিষ্টি না খান চিনি নাও দিতে পারেন। তার সঙ্গে দিলাম হাফ চামচ সাদা লবণ, আর সঙ্গে হাফ চামচ বিট লবণ, হাফ চামচ জিরা গুঁড়ো, পেঁয়াজ কুচি, এরপর দিচ্ছি লঙ্কা কুচো, যে যেরকম ঝাল খান সেই মতো দেবেন। এরপরে দিলাম পুদিনা পাতা। এবার পাতিলেবুর রস। এর সঙ্গে আমি দিচ্ছি কিছুটা বরফ। এরপর এইভাবে খুব সুন্দর করে ফাটতে হবে। এইভাবে গ্লাসে ঢালার পর ঠান্ডা বরফ দিন, তার সঙ্গে দিন পুদিনা পাতা। এইভাবে বন্ধুবান্ধবদের সার্ভ করুন।